এই কোথায় এসছো বলো? এই শোনো মা, এটা কে? এই দিদিকে চিনেছো? তো বন্ধুরা আমরা চলে এলাম সেই সোনামার প্রিয় দিদিভাইয়ের কাছে। সেই দিদিভাইয়ের সঙ্গে আছে, দিদিভাইয়ের বাড়ি থেকে এসছে সোনামা। তো সোনামা দিদিভাই যথেষ্ট এখানে গিফট করে আমাদের জন্য রেখেছে। এই দেখুন কত কিছু, এই দেখুন এগুলো সব সোনামায়ের, এটা মারিয়ামের।
কেন মারিয়ামের, এই যে এটা মারিয়ামের পড়াবে, আমি দেখবো।
কি অবস্থা, এটা আমাকে দিল।
আমি পছন্দ করেছি এগুলো, আমি পছন্দ করেছি, এটা আমি পছন্দ করেছি, এগুলো সবই আমার পছন্দ।
এই তো এই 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 যে সোনামা, এটা সোনামার দিদি সোনামার জন্য পছন্দ করেছে। ভালো লাগছে তো? খুব সুন্দর হয়েছে। দেখে নাও, আয়নাতে দেখে নাও, আয়নাতে দেখে নাও কেমন হয়েছে, ভালো লাগছে? ও হাতটা ভিতরে পড়ে গেছিল, আচ্ছা আচ্ছা বেশ। তো বন্ধুরা এই জায়গাটা আমরা শিয়ালদা থেকে রওনা দিয়েছিলাম, বলেছিলাম কোথায় যাচ্ছি আমরা বলবো।
তোমার জন্য
তো শিয়ালদা থেকে আরও 3টে স্টেশন আসতে হয়েছে।
চকলেট।
এটা জায়গাটার নাম বেলগড়িয়া, শিয়ালদা বিধাননগর দমদম, তারপরে বেলগড়িয়া, বেলগড়িয়া থেকে ভিতরে এই সোনামার দিদির বাড়ি।
আচ্ছা আসো, বসে বসে খাবে, আসো আসো মাম্মা।
তো সেই সোনামার দিদির বাড়িতে আমরা এসে গেলাম। তো এই দেখুন আরও একটা মজার জিনিস দেখাই, এটা রোহন ভাইয়ের গিফট। এই যে নিজে হাতে সোনামার দিদি এটা নিজে হাতে কার্ডটা বানিয়েছে, কার্ডটা খুব বেশ সুন্দর বানিয়েছে। এটা সোনামার কার্ডটা। আচ্ছা এটা দেখাই, এই যে এটা মারিয়ামের কার্ড, আমাকে গিফট করেছে। আচ্ছা এই যে আমার নিজস্ব নিজের কার্ড আমাকে গিফট করেছে। তো সেই সঙ্গে নিজে হাতে আরেকটি দারুণ জিনিস বানিয়েছে, দেখুন নিজে হাতে খাতা বানিয়েছে, সেটা গিফট করেছে। এখানে লিখে রেখেছেন দেখুন লিশান কাকু। এটা মারিয়াম, ও নিজে হাতে লিখে নিজে বানিয়েছে। এই দেখুন খাতাগুলো কত সুন্দর বানিয়েছে। তো এই বয়সে যথেষ্ট হাতের কাজ যতটুকু শিখেছে যথেষ্ট ভালো। তো এখানে সত্যি এসে খুবই ভালো লাগছে। তো এটাকে জরুরি করে পড়তে বলা হয়েছে, রোহন ভাই এটা পড়তে হবে। আর এটা আমার জন্য এক্ষুনি দিয়েছে যে এখান থেকে পড়ে যেতে হবে, তাই আমাদের এখানে পড়তে বাধ্যতামূলক।
হ্যাঁ পরে নাও, এটা পরে নাও। দেখো বন্ধুরা, ড্রেসটা চেঞ্জ করে আমাদের রোহন ভাই আবার জিরো থেকে আবার হিরো হয়ে গেল। কি অবস্থা দেখো, কি অবস্থা দেখো।
এটা খাওয়া, বসো বসো, আশা করি একটাই থাক, একটাই থাক,
নাও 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 নাও, সেই সোনামা শুরু করে দিয়েছে।
না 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 না
একটাই থাক, একটা থাক। দেখ
না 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 না, খাও খাও।
একটাতে হয়ে যাবে তো, একটাতে। কি অবস্থা দেখো। এই সোনামা ভয় করছে না?
চান করে বার করিয়েছো?
হ্যাঁ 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 সকালে,
চান করিয়েছে?
দেখি আমার সোনা মার জন্য এখন কি নিয়ে এসেছি।
এর জন্যই তো দেরি হয়ে গেল।
মামা গো,
আটটা স্টেশন পরে।
তো সোনামা দিদিকে পেয়ে সোনামা আনন্দে আত্মহারা, তাই তো খুব খুশি।
সোনামা জল খাবে?
সোনামা দিদির কাছে এসে খুব খুশি। এই দিদি জল খাচ্ছে, খাই না,
আচ্ছা, আস্তে আস্তে আছে, মুছে মুছে দিচ্ছি, খাও।
যাও। আমার সঙ্গে খাবে? আমার সঙ্গে খাবে? খাবে খাবে? এইটা আমি দিচ্ছি। আচ্ছা,
বিরিয়ানি খেয়েছি আমি।
আর
তোমাদের সেই বিরিয়ানি।
আমরা বিরিয়ানি খেয়ে নিলাম।
আর সরো। কেন আমি দিচ্ছি?
এই খাবে এসো, আর খাবে?
দাঁড়াও, ডিম ভাজছি।
আর একটু খাবে? যাও যাও যাও, ডাকছে দিদি, ডাকছে, যাও দিদির সঙ্গে কথা বলে এসো, যাও।
ঠিক আছে, যাবো না, যাও।
হ্যাঁ যাও দিদির সঙ্গে দেখা করে এসো।
ভাত খাবে?
ও নিজের বাড়ি, কিছু মনেই করে না।
বাবু এটা নাও তো।
সবগুলো জলগুলো দে, দাদাকে দে, আঙ্কেলকে দে।
খাবো না, ভালো নিয়ে বিশ্বাস ভালো লাগছে।
কেন দাদা?
ঠিক আছে, জল ঠিক আছে।
তুই নাচবি? দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া, ভিডিও বানাবো তখন তুই নাচবি। হ্যাঁ না? হ্যাঁ।
ও নাচার জন্য রেডি আছে। আর দিদিভাইয়ের সঙ্গে একটু নেচে নাও, সামনে একটু নেচে দাও, দিদিভাইয়ের সামনে একটু নেচে দাও। দিদিভাই ভিডিও করবে, সামনে একটু নেচে দাও।
বিরিয়ানিটা কোথায় খেয়েছো? সেই ওইখানেই?
শুরু করে দিয়েছে এই সোনামা, ভাত খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাখবো।
কিছুই বাদ দেবে না।
বাবার দেখে দেখে বাবার মতো হবে, কেন হবে না?
এই এক্ষুনি ভাত খেতে হবে, আবার খেতে হবে।
ও আপনারা খিদে সহ্য করবে না।
বাবা, মা মা বলবে,
ও বাবা,
কি কি
মা বলবে
কি মা বকবে নাকি?
হ্যাঁ, মা বাবা বলছি।
কি বললো?
মারবে? এই শুরু হয়ে গেছে।
বুবু।
ওর সব জায়গাটাই পরিচিত।
হ্যাঁ, ওই দেখো, খাবার খেয়ে নাও, খাবার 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 খাবার।
13টা
ভাতটা খেয়ে নাও, এত চঞ্চল কেন? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বেরাবো।
পুরো 1 ঘন্টা 45 মিনিট লাগে মালদা থেকে।
1 ঘন্টা 45 মিনিট।
তাহলে কি মতো
ভাতটা খেয়ে নাও।
দিদি বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পরে খাবে, ওটা পরে খাবে।
হ্যাঁ
তুমি থাকবে না যাবে?
হ্যাঁ
থাকবে বল, থাকবে, তোমরা ঘুরে আসো, যাও তো, তোমরা ঘুরে আসো।
থাকবে না যাবে? এই তুমি থাকো।
23টা স্টেশন, 23টা স্টেশন
এখান থেকে বনগাঁ স্টেশন, দমদম থেকে,
শিয়ালদা থেকে, দমদম থেকে 23টা না, দমদম থেকে দমদম থেকে কটা হবে?
শিয়ালদা থেকে। আচ্ছা আচ্ছা,
23টা 20 স্টেশন।
এখন অনেক রাস্তা যেতে হবে সোনা'মা,
অনেক অনেক রাস্তা বনগাঁ এখানে।
ওখানে
তুমি বেরিয়েছো কেন অত দেরি করে?
ভয় লাগে না?
বনগাঁ আর ফিরতে পারবো না আজকে, ফিরতে হবে, যতটা ফিরে যাবো।
তুমি অত থেকে যাবে তাদের বাড়িতে। আমি তো বলতে পারবো না, আমার বাড়িতে থাকো, ওখানে থাকবে।
শোনা কতগুলো ভাত খেয়ে নিয়ে দাও,
আর বলতে নেই,
বলতে নাই।
তার খিদে পেয়েছিল।
খিদে পেয়েছিল তাকে, চলো চলো
খিদে পাচ্ছে বলে খাচ্ছে না,
না না, ও কন্টিনিউ খেতে আসছিল
চলো, খেতে হবে না।
খেয়ে আসছে।
না।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চারা তো যেটা উঠবে সেটা চাইবে, আর সেটাই করে আসছিল।
ছিঁড়ে যাবে রে মা। ও সে এখনো আছে।
টাটা করে
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কে। আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
টাইম নেই, টাইম নেই, চলে যাচ্ছে। না মানে আর টাইম নেই।
এসো,
তাহলে মেট্রো দিয়ে গেলে ভালো হবে।
হ্যাঁ, মেট্রোয় চলে যাও।
মেট্রোতে যাবো,
ওদিকে ওটা আমাকে মারি যাওয়া।
চলে এসো।
রোহন, আমি আর গেলাম না।
বন্ধুরা সেই যে সোনা'মা আসছে, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। এটা বেলগড়িয়া, আমরা এখানে এসেছিলাম সোনা'মা দিদিদের সঙ্গে দেখা করতে। সোনা'মা দিদি ছাড়তে এলো, আমরা এখান থেকে রিক্সা ধরবো, ধরে তারপরে এটা হলো মৌসুমি মোড়, এখান থেকে দক্ষিণেশ্বর স্টেশনে যাব। দক্ষিণেশ্বর স্টেশন থেকে আমরা মেট্রো ধরবো। এই টাটা দিয়ে দাও, টাটা টাটা, ওদিকে টাটা।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
হ্যাঁ ভালো থাকবেন বাবু, ভালো থেকো।
এটা কিসে উঠেছে জানো?
ঠান্ডা ঠান্ডা, এটা ও ঠান্ডা ঠান্ডা বল, ঠান্ডা। Metro metro.
তো বন্ধুরা, এটা আমরা সোনামাকে নিয়ে মেট্রোতে উঠেছি। এটা দক্ষিণেশ্বর স্টেশন। এই ওঠো। তো বন্ধুরা, আমরা মেট্রোতে উঠে পড়েছি। সোনামা বসে গেছে মেট্রোতে, রোহন ভাই আছে সোনামার সঙ্গে।
ও ভাইয়া লেডিস, ও লেডিস।
আমরা এবারে রওনা দেব দমদম স্টেশনের উদ্দেশ্যে। আমরা এবার দমদম স্টেশনে রওনা দিলাম। এটা মেট্রোর বাইরের পজিশন, দেখাই যাচ্ছে পরিষ্কার। এটা উপর থেকে যাচ্ছি আমরা, দক্ষিণেশ্বরের উপর থেকে দমদমে যাব।
লম্বা ট্রেন, লম্বা ট্রেন। দেখো ট্রেন দেখো কত লম্বা। আমি এই শোনা মা, এই লম্বা ট্রেন উঠেছে দেখো। বাবা লম্বা ট্রেন। হ্যাঁ মামি মামি। তো বন্ধুরা আমরা হচ্ছে কোথায় গিয়েছিলাম ওটা? এখন যেখানে গিয়েছিলাম ট্রেনে যেতাম, ট্রেনে গেলে ট্রেন কখন পাবো না পাবো ঠিক নেই। তো মেট্রো 5 মিনিট 5 মিনিট পর পর মেট্রো ধরে আমরা আবার দমদম যাচ্ছি, দমদম থেকে ওখান থেকে আবার বারাসাত, বারাসাত থেকে আবার বনগাঁ। সারাদিন প্রচণ্ড কষ্ট হচ্ছে আমাদের। এ বাবা, এই চিল্লাচ্ছিস কেন? চিল্লাচ্ছিস কেন? চিল্লাচ্ছিস কেন?
ওইদিকে তাকাও,
মেট্রোয় উঠে একটু শান্তি পেলাম, এসি এত গরম হচ্ছে।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও,
উ উ কি রে, পাট হয়ে গেছে আমাদের কলকাতা শহর। ভালো লাগছে মা, ভালো লাগছে, ভালো লাগছে। ঠান্ডা, এটা তো বলছে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। আমি আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। পালিয়ে পালিয়ে মা চলে আসো, চলে আসো,
এই বসে পড়ো।
আসো। তো বন্ধুরা ঠিক আছে।